আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, অনেক দিন পর আমরাইদ হাটে কিন্তু দেখতে পাচ্ছি অনেক বলদ গরু আমদানি হয়েছে। দর্শক বন্ধুরা, আজকে 16ই সেপ্টেম্বর 2025 সাল, আমরা আছি আমরাইদ হাটে। ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে পালন উপযোগী, মাংসের উপযোগী বলদ গরু। তো যারা ভিডিওটি কন্টিনিউ করতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক কমেন্ট করতে কিন্তু দর্শক বন্ধুরা ভুলবেন না। দেখি আমরা একটু বলদ গরু দেখাই। অসম্ভবজনক বলদ গরু রয়েছে আজকের বাজারে। একটু আইডিয়া দিব, পাশাপাশি আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রচুর বলদ গরু কিন্তু আজকে আমদানি আছে দর্শক বাজারে। ছোট বড় মাঝারো সব ধরনের বলদ গরু আছে। এই যে এই দিকটা বিশেষ করে সব বলদ গরু কিন্তু আছে। আমরা দেখি একটু দাম দর জানাই আপনাদেরকে। কাকু ভালো আছেন?
ভালো ভালো তো।
আছি আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন?
তিনটা করে আনছি।
তিনটা। মাঝখানে বেশ কিছুদিন বলদ গরু ছিল না, এটা কি কারণ?
এখন মোটামুটি একটু আমদানি হয়েছে, মাঝখানে আমদানি আছে না।
হ্যাঁ, আমদানি ছিল না একবারে না, এই জন্য তো অনেকে জিজ্ঞেস করছে যে বলদ গরু ভিডিও পায় না মানুষ, ভিডিও দেই না, নাই গরু কইতে দিব,
2 সপ্তাহ ধরে আপনার বলদ গরু কিছু বার হয়েছে।
কিছুটা আসছে না। যাই হোক, কেমন কি বাজার তাতে?
বাজার তো কাস্টমার খরিদ্দার কম, কম, বিক্রেতা কম, ক্রেতা কম আছে।
কাস্টমার কম, বিক্রেতা ক্রেতা কম, ক্রেতা কম, বিক্রেতা তো গরু আছেই। তাতে এই গরুটা কেমন কি দাম চাইছেন?
এই জোড়াটা আপনার 2 লাখ 30 পর্যন্ত কইছে,
হ্যাঁ, 2,30,000 পর্যন্ত বলছে,
250 হইলে ছেড়ে দিন।
250 আপনি লাস্ট বলে দিছেন।
হ্যাঁ, 250 হইলে। এই যে এটাও আছে,
এটা কত চাইছিলেন?
এটা আপনার 150 করে দিচ্ছি, এটা 30 কয়, 30 কয়।
150, 30 বলে। অল্প কিছুর জন্য ছাড়েন নাই তাহলে।
হ্যাঁ, তাই যে আপনার টেয়া ওঠে না তো, কিনা জিনিস না,
হুম হুম, কিছু তো লাভ লাগবে।
লাভ লাগবে।
সুন্দর সুন্দর বলদ গরু আছে দর্শক আমরাইদ হাটে। বেশ কিছুদিন পর কিন্তু আমদানি হয়েছে। বড় ছোট মাঝারও সব ধরনের গরু রয়েছে। বেচা কিনে হবে এই তিনটা মনে হয়?
মনে হয় না আজকে আর মনে হয় না যে বেচা কিনা হবে।
মনে হয় না। আচ্ছা আচ্ছা, আপনি তো ব্যবসায়ী করেন এতে।
জি, ব্যবসায়ী।
আমরা থাকলে আসলে পাবো মানুষ।
হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদ আবুল কাসেম।
আপনার নাম কি? মোহাম্মদ আবুল কাশেম কাকা। ঠিক আছে, তাহলে আমরা থাকলে আসলে আপনার সাথে যারা দেখা করে গরু নিব, ভিডিও তো দেখতেছে অনেকে, দেখবো তো নিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, নাম্বার দেওয়া লাগবে না, এমনি হাটে এলে পাওয়া যাবে।
নাম্বার দিবেন নাকি এমনিতে নাম্বার দেওয়া লাগবে না? এমনি আসলে এটাই ভালো হবে, নাম্বার দিলে অনেকে বিরক্ত করে।
বিরক্ত করে হাটে এলে পাওয়া যাবে।
ঠিক আছে ঠিক আছে, হাটে এলে পাওয়া যাবে না। ভাই বাদাম কেমন চলে?
ভাই মোটামুটি ঠান্ডার দিন ভালোই চলবে লাগছে।
ঠান্ডার দিন বাদাম ভালো চলে না? কোন জায়গার বাদাম?
ঠান্ডার দিনে চলে ভাই, গরমের দিনে চলে, কিন্তু ভাই সমস্যা এই গাড়া ভিতরে কয় মুখে ঠ্যাং দৌড় পারে ভাই।
হ্যাঁ, কি সমস্যা?
খুব কষ্ট না
কোন জায়গার বাদাম এগুলা?
ভাই। এটা বাদাম কুড়িগ্রাম, হ্যাঁ কুড়িগ্রাম জেলা
কুড়িগ্রাম। আপনার ভাষাও তো অন্যদিকের মনে হচ্ছে।
ভাই। আমার জেলা কুড়িগ্রাম, আমি থাকি হলো আপনার বোর্ড বাজার বড় বাড়ি, মসজিদের পিছনে আমার বাসা।
এত দূর থেকে আসা পড়ছেন, মানে এই গরুর হাটে দূর পারেন বিশেষ করে
হ্যাঁ ভাই, আসি ডেলি আসি আমি এদিকে। হয় গরু হাটে আসি, প্রতি মঙ্গলবার করে আসি গরু হাটে।
মঙ্গলবার হইলে আসেন এখানে।
তাছাড়া আপনার কাপাসিয়া এই সাইড দিয়ে ব্যবসা করি।
বুঝতে পারছি। তো যাই হোক, বাদাম খাইলাম হলে আপনারা এখান থেকে কিন্তু ভিডিও করতেছি আমি।
আচ্ছা আমি বলছি
ঠিক আছে, থাকেন। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, এক জোড়া লাস্ট বইলা দিছে উনি। আজকে কিন্তু মোটামুটি বেশ আমদানি রয়েছে এখানে। এই পাশে অনেক গরু আমদানি রয়েছে, মোটামুটি ওই পাশে সিরিয়াল ধরা রয়েছে ইতিমধ্যে বলদ গরু। বন্ধুরা আমরা দেখি আরো দুই চারটা গরু আপনাদেরকে দেখানো যায়, দাম দর জানানো যায়। বিশেষ করে এই পাশে রয়েছে অনেক গরু আছে। এটা কার আপনার?
হ্যাঁ
পালের ছিল আপনার নাকি?
না কি না,
কিনা না? কয় দাঁতের এটা?
এটা দাঁত সমান বয়স।
সমান। কত চান এটা?
এটা চাইতেছি 35, 1,35,000,
1,35,000। কেমন কাস্টমার বলে কেমন?
1,05,000।
1,05,000।
উপরে 10,000 বলছেন, এই লোক আর নাই।
প্রথম যা দাম বলে আসলে ওটা বেচার দরকার আমি মনে করি, যদি কিছু থাকে আর কি।
না ও না থাকে না, ও না, হ্যাঁ ও না, 2-4-500 হইলেও বেচুন যা, বুঝলেন না, কষ্ট আছে এটা।
হয় নাই মানে বুঝে হয় নাই, মোট কথা যেটা। বেচন যায় এটা ঠিক, কারণ বুঝে যদি না হয় তাহলে কিন্তু আসলে বেচন যায় না।
না না,
তাহলে সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
কোন হইলে বেচে লাইলাম,
15। কাস্টমার আছে,
কাস্টমার মানে না।
কমে গেছে আর কি। ঠিক আছে দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে মোটামুটি বড় সাইজের যে বলদগুলো আছে বিশেষ করে সেগুলোই। কাস্টমার কম, বলদ আছে প্রচুর পরিমাণে। এই পাশ দিয়েও আছে। এই যে এখানে একটা একবারে ক্যাঙ্গারো টাইপের সেই ধরনের, এটা কিন্তু ইতিমধ্যে দেখাইছি। কাদার জন্য কিন্তু যাওয়া যায় না এদিক সেদিক। কাকুর কোন গোলা? এই জোড়া না? কত চাইছেন এই যে?
চাইছিলাম তো 1,80,000,
1,80,000। কত বলে কাস্টমার?
এটা বলছে 77,000, আর এটা বলছে 66,
66।
হুদা 66, 77।
আর এটা 77 বলছে, ভাঙ্গা ভাঙ্গা আর কি। তাতে এক জোড়া কেউ বলছে আর কি, এক জোড়াও বলছে, ভাঙ্গা ভাঙ্গা বলছে।
না না জোড়া মনে এক
পালার জন্যই তো নিবে এরা না,
হ্যাঁ পালা এটা মনে হয় জব করার লেগে
জব করার জন্য। ও কি হয়?
ছেলে ছেলে
হ্যাঁ, তোমার আব্বুর সাথে আসছো বাজারে? হ্যাঁ, তোমাদের পালেরই তো এটা না? পালেরই আপনার।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে লাস্ট কত হলে বেচবেন কাকা বলেন তো দেখি?
লাস্ট আমার কত হয়েছে, জোড়াটা কিনা আছে আমার 1,65,000 জোড়াটা। পরে আমি এটা এখন ভাইয়ে 85,000 করে দিয়েছিলাম, 85 করে দিছি।
কতদিন আগে কেনা ছিল আপনার?
কিনছি এত কিনা কিছু দেড় দুই ভাই খাত ময়ে দিছি আর আধা ভাই খাত চইছি।
ও, এইটুকু সময় আর কি,
ভাই
বুঝতে পারছি। তো লাস্ট 80-85 বলে দিছিলেন এরকম, এটা বুঝতে পারছি।
হ্যাঁ, এটা 85 বলে দিছি।
দর্শক উনি বুঝতে পারছেন একবারে নিজস্ব ভাবে লালন পালন করছে খেতে খামারে। শিংওয়ালা, এটা দুইটা শিং, একদম চমৎকার শিং। তো বাজারে প্রচুর বলদ গরু আছে, কিন্তু কাস্টমার মনে হচ্ছে কম, ঠিক না?
জি, কাস্টমার।
কাস্টমার কম। এতদিন বলদ গরু ছিল না, সেজন্য কিন্তু ভিডিও দেইনি আপনাদেরকে। এখন বলদ গরু আছে, ভিডিও দিতেছি। আমি দেখি একটু ওই পাশে যাই, গোতা টোতা দিবিনি আল্লাহ জানে। ও মা গো, এই থাকো। হ্যাঁ, তো এই পাশেও কিন্তু প্রচুর বলদ গরু আছে, দামাদামি হইতেছে, বেচাকিনি হচ্ছে না, কারণ তেমন একটা বেচাকিনি আমি নাই বলে দেখতেছি। দর্শক ভিডিওটি হয়তো এখানে শেষ করে দেব, কারণ আমি দেখছি এখানে যারা বলদ গরু নিয়ে আসছে বিশেষ করে সবাই বড় বড় ব্যবসায়ী, বড় বড় ব্যাপারী।